আমি আবার বলছি ছেলে আল্লাহ আমাকে দেয়নি মেয়ে দুইটাকে এরকম জায়গায় ভর্তি করে দেব আমার জীবনের কোনো চিন্তা থাকবে না যে তাদের নিয়ে কারণ ওইভাবেই তারা ধাসে ধাঁসে গড়ে তুলবে পাঁচ নামাজ পড়লে রিপোর্ট লিখা লাগে যে আমি পাঁচ নামাজ পড়েছি আমার তো ছেলে নেই আমার মেয়ে আছে আমি চাই আমার মেয়েদেরকে মানুষের মতো মানুষ করার জন্য একটা সংগঠনের দেশে আমার মন মতো আছে আমি ধাসে ধাসে পরীক্ষিত সেটা ইসলামী ছাত্রী সংস্থা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যদি শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে না চান যদি নিজের ছেলে নিজের মেয়েকে নেশাগ্রস্ত অবস্থায় দেখতে না চান ইসলামী ছাত্রী সংস্থা ইসলামী ছাত্র শিবিরে নির্দিধায় দিয়ে দেন আমি গ্যারান্টি দিচ্ছি এই দুইটা কাজ জীবনে পাবেন না একমাত্র ছাত্র সংস্থা বাংলাদেশে একটাই অন্যগুলো আছে ইসলামী যারা আছে কিন্তু এটা আমি পরীক্ষিত এদের ভেতরে কোন নেশাখর নেই আপনি আল্লাহর অলি দেখার জন্যে সেই বরিশাল চলে যান আল্লাহর অলি দেখার জন্য চলে যাচ্ছেন সেই চট্টগ্রামে সিলেটে কিসের আল্লাহর অলি আল্লাহর অলি আপনার বাড়ির পাশে ওই সিলেটা আছে যুবক মানুষ পাঁচক তো নামাজ পড়ে আর তাহার আদায় করছে এটার ট্রেনিং দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা এটা আল্লাহর নিয়ামত আমি পরীক্ষিত এই কারণে বলছি কয়েকদিন আগে আমার একটা শপথ ছিল কিন্তু হয়নি একশো বিশটার উপরে আমার প্রশ্ন দিয়েছিল পারিবারিক জীবন সম্পর্কে বিশটার উপরে আমি সারা দেশে কোরআনের ওয়াজ করে বেড়ায়। অথচ আমি এ পরীক্ষায় পাশ করতে পারলাম না আমার সিরিয়াল আবার পেছিয়ে দিয়েছি তাহলে যারা পাশ করেছে ওরা যদি সত্যি পাশ করে থাকে তারা কোন ধাসের মানুষ আপনি টের পাচ্ছেন না নবীজি যা করেছিলেন আমার মনে হচ্ছে দেড় হাজার বছর পরে তাই তাই করছে এই মানুষগুলো এমনি এমনি আল্লাহ একেবারে সহজে বিজয় দিয়ে দিল এর ভেতরে কত ঘাম কত রক্ত কত কৌশল কত বুদ্ধি আপনি টের পাচ্ছেন সাড়ে পনেরো বছর বহু চেষ্টা হয়েছে কিচ্ছু হয়নি জালেম আরো তার বৃদ্ধি বাড়িয়েছে কথা বলেন বিশ্বনবী জানালেন তোমরা পায়খানা কম বানাবা আর সোলা বেশি বানাবা ওই সময় আবু সেহেল তো আগেই মারা গেছে বদরে মক্কা বিজয়ের সময় বেঁচে ছিল কাফেরদের যে নেতৃত্বে ছিল এই লোকটার নাম আবু সফিয়ান খুব কৌশল বস্তু রাতের বেলা গোয়েন্দাদেরকে চারজনকে পাঠিয়েছে যা তো দেখ মোহাম্মদ এসেছে নাকি মক্কা বিজয় করার জন্যে লোকজন কেমন আছে এটা একটু দেখে আয় ওরা রাতের বেলা একটু দেখে পাহাড়ের পাদদেশ থেকে তাকিয়ে দেখছে মানুষ আর কয়জন তো জানে না তাবুর ভেতরে শুধু চুলা গুনতেছে রান্নাঘর এক দুই তিন চার মানে এক একজন মানুষ বানিয়েছে আটটা দশটা করে দশ হাজার মানুষ যদি পাঁচটা করেও বানায় বলেন কত এই পঞ্চাশ হাজার গদ্যে গদ্যে ওদের রাজ হয়ে গেছে রাজ বারোটা একটা ওই একটা কাজ হলো পাঁচ চুলা যদি এত হয়তো মানুষ কত আছে ও গুনে শেষ করা যাবে না চল নেতারে বলি নেতারা এসে বলছে যে কি মানুষের পরিমাণ আমরা জানি না তাবুর ভেতরে কত কি আছে খালি চোলা রান্না রান্নাঘর গণনা করতে করতে রাজমা প্রায় অর্ধেক হয়ে গেছে আমরা চলে আসলাম মানুষের হিসাব আমরা জানি না ধমক দিয়ে বলছে পাঠালাম তোদের মানুষ গণনা করতে তোরা চুল আগুন তোদের দিয়ে হবে না আরো নতুন চারজনকে ভোর বেলার দিকে পাঠিয়েস যা এবার দেখ নবী যে জানিয়েছিলেন পায়খানা কম বানাবা আর এরাতে যেহেতু এ কাজে সবার লাগে যাওয়া লাগে প্রাকৃতিক প্রয়োজন এক একটা পায়খানার সামনে দাঁড়িয়ে আছে দুইশো পাঁচশো সাতশো করে ওরা গণনা করছে লাইন চার পাঁচ লাইন গণনার পরে চিন্তা করছে এ তো কয়েক হাজার হয়ে গেল আর তাবর ভেতরে যে কত আছে ও আল্লাহ জানে দরকার নেই যে বলছে কত মানুষ আছে গণনা করতে পারেনি কিন্তু পায়খানার সামনে যে লাইন চার পাঁচ লাইন গণার পরে আমাদের আরো সহ্য হয়নি চলে এসেছি গণনা করতে পাঠালাম কি আর তোরা গণলি কি তোদের দিয়ে হবে না আমি নিজে একা যাব সকাল বেলা গেছি রোদ পড়ছে যখন চিকচিক করে তরবারির উপরে দশ হাজার মানুষ দাঁড়িয়ে আছে সকাল বেলা হাজরতে আব্বাস রাদি আল্লাহ হ। আসছিলেন এই দৃশ্য দেখার জন্য। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আবু সুফিয়ান তাকে দৃশ্য দেখে হজরত আব্বাসকে দেখতে পেলেন বললেন আব্বাস মনে হচ্ছে তোমার ভাইয়ের ছেলে ভাতিসা আজ বিশাল বাদশাহ হয়ে গেছে তার মশান কি দশ হাজার তরবার নিয়ে একা একা গিয়েছিল অত আজকে এসেছে দশ হাজার মানুষ নিয়ে হজরত আব্বাস ওই দিন বলেছিলেন আবু সফিয়ান তোমার চোখ তোমাকে ধোকা দিচ্ছে ভালো করে চোখ মলন করে আবার একটু তাকিয়ে দেখো এর নাম বাদশাহী না এর নাম নব নবতের শান আছে এই জন্য তুমি এখনো দাঁড়িয়ে আছো নব যদি না হতো তাহলে তোমার মতো কাফের এই জায়গায় কল্লা নিয়ে বডির ওপরে দাঁড়িয়ে থাকতে পারতে না